Hello everyone, welcome back to my new video. তো দেখতে পাচ্ছ, আমি আজকে নতুন একটা বড়া বানাতে চলেছি। আর এটা কিসের বড়া? আমি আলু সেদ্ধগুলোকে নুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর তার মধ্যে দিয়েছি কিছু বাদাম ভাজা আর একটু চানাচুর। এটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসন দেওয়ার পরে নুন দিয়ে দিলাম আর একটুখানি খাবার সোডা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে চপের মতো করে আমি সেটাকে তেলে ভেজে নেব। কিন্তু খেতে কিন্তু হেভি হয় এটা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করছি ভালো লাগবে সবারই। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর দেখতে থাকো, আমি এভাবে বড়াগুলোকে রেডি করে নিচ্ছি। রেডি করার পরে তোমরা চাইলে এর মধ্যে বিস্কুটগুলো অ্যাড করতে পারো। আমি নর্মালি বানিয়েছিলাম, আমি কিছু অ্যাড করিনি। তো এরপরে আমি বড়াগুলোকে ভেজে নিতে চলেছি। দেখো, আমি কড়াইতে দিয়েও দিয়েছি, গরম তেল করে কড়াইয়ের মধ্যে দিয়েও দিয়েছি। আর এদিকে দেখো, বড়াগুলো কতটা সুস্বাদু হয়েছে দেখতেই, আর খেতে তো সত্যিই খুব সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.